বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো, তিনতলা ফাউন্ডেশন করা, তিনতলা কমপ্লিট। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা। কবিরহাট উপজেলা পৌরসভার মধ্যে আপনারা যারা ভাড়া চলে এরকম বাড়ি খুঁজতেছেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর বাড়ি, একেবারে বাউন্ডারি করা, সুন্দর আপনার গেট সিস্টেম করা। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তার পাশে এই যে দেখেন এখানে, এখান থেকে আপনার এ পর্যন্ত টোটাল এখানে জায়গা আছে নয় শতাংশ এবং পিছনে পুকুর এবং পাশে আরও একটু জায়গা আছে, টোটাল ষোলো শতাংশ জায়গা। যেভাবে আছে এভাবে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারেন। কারণ অনেকে আমাদের কাছে চান যে আপনারা এই বাসা ভাড়া চলে এরকম বাড়ি যারা খোঁজেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এ এ যেভাবে দেখতেছেন এভাবে আপনার এটা তিনতলা ফাউন্ডেশন করা বাড়িটা, এই গেট সিস্টেম করা। এখানে ভাড়া চলে, ওনারা এখন বর্তমানে ভাড়া পাইতেছে চল্লিশ চল্লিশ হাজার টাকা মাসে, চল্লিশ হাজার টাকা মাসে পাইতেছে ভাড়া। এটা হচ্ছে পাকা রাস্তা, আর এটা হচ্ছে ঢুকার গেট। মোটামুটি খুবই সুন্দর এবং আপনার দেখার মতো। যারা অনেকে কিন্তু আমাদের কাছে একটা রেডি করা বাড়ি খুঁজেন যে শহরমুখী বা শহরে, তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে যেভাবে দেখতেছেন এভাবে সুন্দর ওয়াল করা, এই পুরাটা বাড়ি কিন্তু ওয়াল করা। এই যেভাবে দেখতেছেন এভাবে এখানে আপনারা মোটরসাইকেল দেখতে পারেন, আর এখানে আপনারা গাড়ি রাখতে পারবেন যাদের ব্যক্তিগত গাড়ি আছে। তো আমি আরেকবার একটু বাইরে থেকে দেখাই এবং আমি ভিতরে যাই দেখাবো, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর, অতুলনীয় দেখার মতো। আশা করি আপনাদের পছন্দ হবে বাড়িটা। তো এটা এক মালিকের জায়গা, মালিক পক্ষ ঢাকাতে সেটেল, ঢাকাতে থাকে। তো এখন ওনাদের আরও ব্যবসা বাণিজ্য আছে এবং ঢাকাতে বাড়িঘর আছে, তো এই জন্য এটা সেল করে দিবে, ওনারা ওইদিকে হয়তো ইনভেস্ট করবে, এই জন্যই কিন্তু বাড়িটা সেল করে দিবে। দেখেন এখানে সম্পূর্ণ খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্রত্যেকটা তলায়, নিচতলায় আপনার দুইটা ইউনিট, দোতলায় দুইটা ইউনিট এবং আপনার উপরের তলায় চারটা ইউনিট করছে। তো এই এই দেখেন, এই যেভাবে দেখতেছেন এভাবে পুরাটা কিন্তু নিচে টাইলস করা। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন যে ওই দোতলা যাই আমি আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে সামনে সিঁড়ি রুম এবং এখানে বাইরে একটা গেট আছে সেফটি করা। আর এটা আমরা সিঁড়ি দিয়ে একটু উপরে উঠবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ অনেকে আমাদের কাছে রেডি করা বাড়ি খোঁজেন, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। এখানেও কিন্তু দুটা ইউনিট করা। এই দেখেন এখানে একটা দরজা, একটা দরজা, আর হচ্ছে যে আপনার এই একটা দরজা আর এই একটা দরজা। তো দেখেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আমি পুরোটা আপনাদেরকে একটু দেখাই দিই। এখানে একটা ইউনিট, তো এখানে আপনার এই রুম আছে আপনার, তিনটা বেডরুম। এই যে একটা বেডরুম দেখেন এখানে, এই যেভাবে দেখতেছেন এভাবে খুবই সুন্দর। আর এই দেখেন এই যে সামনে পুরোটাই কিন্তু টাইলস করা। তো এখানে এ আছে, এখানে একটা বেডরুম আছে দেখেন। আর এখানে কিন্তু একটা ওয়াশরুম আছে, এই হচ্ছে একটা ওয়াশরুম। তো দুটা ওয়াশরুম দুটা রুমের সাথে এভাবে প্রত্যেকটা ইউনিট। তো এটা হচ্ছে দোতলায়। আর এটা সামনে একটা আপনার বেসিন দিছে। আর এটা হচ্ছে যে ওনাদের কিচেন রুমটা, ছোটোখাটো একটা কিচেন রুম। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, ওনারা কাজ করতেছে। এটা হচ্ছে কিচেন রুম। আর এখানে এই যে আরেকটা বাথরুম আছে, এটা একটু বাথরুমটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে একটা রুম। তো মোটামুটি খুবই সুন্দর দেখার মতো, আপনাদের ভালো লাগবে। আপনারা দেশ ও প্রবাস থেকে অনেকে আমাদের কাছে এরকম সুন্দর পরিপাটি সাজানো গোছানো বাড়ি খোঁজেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। সরাসরি আপনারা নোয়াখালী কবিরহাট চলে আসবেন, চট্টগ্রাম ঢাকা যেখান থেকে আসেন সরাসরি কবিরহাট, নোয়াখালী কবিরহাট চলে আসবেন, কবিরহাট উপজেলার ভিতরে বাড়িটা। তো দেখতে থাকেন ভিডিওটা। এভাবে আপনার এদিকে আরেকটা ইউনিট আছে। তো আমি আপনাদেরকে একটা ইউনিট দেখাতেছি জাস্ট এই সিস্টেমে বাড়িটা। তো এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সবগুলো অ্যাকুরেট আছে, আর খাজনা দেওয়া খারিজ করা যে কোনো সময় আপনারা চাইলে রেজিস্ট্রি নিতে পারবেন। একক মালিক, মালিক পক্ষ আপনার সব রেডি আছে, যে কোনো সময় আপনারা চান যে আপনারা রেজিস্ট্রি নিতে পারবেন। তো এই যে এটা হচ্ছে তিনতলা, আমরা একটু এখানে আপনাদেরকে একটু দেখাই দিই। এখানে আবার কিন্তু চারটা ইউনিট করছে দুটা রুম করে, তো সম্পূর্ণ খুবই সুন্দর। এই যে দেখেন এখানে একটা ইউনিট, ওইখানে একটা ইউনিট, এদিকে একটা ইউনিট, আর এদিকে একটা ইউনিট, এই যেভাবে আছে এভাবে। আর একটু আমরা আপনাদেরকে উপরের থেকে ঘুরে আনি। আর এটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে ছাদ, মোটামুটি খুবই সুন্দর পরিপাটি। তো আপনারা যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন সবসময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের সাথে যারা যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। তো আসলে উনি বাড়িটা কিন্তু খুবই সুন্দর করছে, দেখার মতো ভালো লাগবে। কারণ আমাদের কবিরহাটের ভিতরে কয়েকটা বাড়ির ভিতরে অন্তত যদি আপনারা এটাকে যদি আপনি বিবেচনা করেন, আশা করি আপনারা এই কম্পিটিশনে যেতে পারবেন এই বাড়িটা, যে হ্যাঁ এক দুই তিনের ভিতরে হয়তো থাকতে পারেন। মোটামুটি খুবই সুন্দর বাড়ি।
তো এই যে এখানে ট্যাঙ্কির ব্যবস্থা করছে। আর ওনার এখানে যে বাইরে জমিটা আছে, এই বাড়িটার ভিতরে যেভাবে দেখতেছেন এভাবেও টোটাল ঘরের ভিতরে আছে আপনার ঘরে, আর বাইরে ওয়ালের ভিতরে আছে আপনার নয় শতাংশ জায়গা, আর বাকি ছয় শতাংশ জায়গা আছে ওনার বাইরে, ছয় থেকে সাড়ে ছয় শতাংশ জায়গা, মানে ষোলো শতাংশ, পনেরো ষোলো শতাংশ বাড়িটা। তো ওই জায়গাটা আমি আপনাদেরকে দেখাইতেছি, সাথে থাকুন। তো এখানে বাইরে যে জায়গাটা আছে ওই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই দিই। আর ওনার এখানে উনি কিন্তু গ্যাসের জন্য সিফটি আলাদা করছে, যে উপরে কোনো গ্যাস উনি কিন্তু রাখে না, সবগুলো গ্যাস নিচে আছে, নিচের থেকে গ্যাসের একটা লাইন করছে যে উপরে উঠার। এখানে পুকুরের ভিতরে আছে তিন থেকে সাড়ে তিন ডিসিম জায়গা, আর পুকুরের পাশে দিয়ে এখানে আরেকটা জায়গা আছে, ওইখানে তিন থেকে সাড়ে তিন ডিসিম, টোটাল আপনার পনেরো ষোলো শতাংশ জায়গাটা। এখানে এই পুকুরের মধ্যে আছে আপনার এই তিন থেকে সাড়ে তিন শতাংশ। আর এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কির উপরে উনি এখানে একটা রুম করছে গ্যাসের জন্য, সবগুলো গ্যাস কিন্তু এখানে আছে, এই সবগুলো গ্যাস এখানে, এই যেভাবে দেখছেন এভাবে গ্যাসগুলা এটা লাইন দিয়ে উনি কিন্তু এই গ্যাসগুলো উপরে উঠেছে, এখানে লাইন দিয়ে গ্যাসগুলো উপরে উঠেছে। এই যে দেখেন এটা গ্যাসের লাইন। তো এখানে ওই উপরে প্রত্যেকটা রুমে আলাদা আলাদা গ্যাস দিয়ে রাখছে। আর এখানে এদিক দিয়ে আরও তিন শতাংশ জায়গা, তিন থেকে সাড়ে তিন শতাংশ, টোটাল পনেরো ষোলো শতাংশ জায়গা এটা। তো যদি জায়গাটা আপনাদের ভালো লাগে, বাড়িটা আপনাদের পছন্দ হয়, আপনারা দেশ বিদেশ থেকে যেখান থেকে আপনারা ফোন করেন, আপনারা সরাসরি লোক পাঠাইবেন অথবা আপনারা আসবেন, আসি বাড়িটা দেখবেন। আশা করি যদি আপনারা সরাসরি দেখেন আপনাদের বাড়িটা পছন্দ হবে। আর এটা সম্পূর্ণ কিন্তু ইঞ্জিনিয়ার দ্বারা যেভাবে ডিজাইন বা যেভাবে দেখছেন এভাবে কিন্তু সম্পূর্ণ স্ট্রং করে করছে। আর আপনারা সরাসরি নোয়াখালী কবিরহাট চলে আসবেন, কবিরহাট চলে আসি জায়গাটা দেখবেন কবিরহাট পৌরসভার ভিতরে। প্রয়োজন আপনারা আমাদেরকে ফোন করবেন ইমো হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো যদি জায়গাটা ভালো লাগে, এই জায়গাটা মালিক পক্ষ দাম চাইতেছে দুই কোটি বিশ লক্ষ টাকা। দুই কোটি বিশ লক্ষ টাকা হলে জায়গা সহ বিল্ডিং সহ যেভাবে আছে এভাবে আপনারা ক্রয় করতে পারবেন। তো আশা করি উনি কিন্তু রেট বেশি দেয় নাই, রেট মোটামুটি ঠিক আছে, আপনাদের ভালো লাগবে। আর এখানে আশপাশে কিন্তু জায়গার দাম অনেক বেশি, এখানে এক এক ডিসিমেল জায়গা আপনার দশ লাখ, এগারো লাখ, বারো লাখ, পনেরো লাখ কবিরহাট পৌরসভার ভিতরে এরকম। তো সব কিছু মিলেই যেভাবে আছে গট্টর সহ আপনার দুই কোটি বিশ লক্ষ টাকা উনি চাইতেছে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আসবেন, জায়গাটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।